আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব ব-ফলা, ম-ফলা, য-ফলার নিয়ম। এই যে ব-ফলা, য-ফলা, ম-ফলার নিয়ম, এটা আমরা সহজ করে ফেলবো, শেখাটা সহজ হয়ে যাবে আমাদের জন্য। কারণ আমরা এই যে নোটটা করেছি, সাজিয়ে রেখেছি, এই সাজানোটাই তোমাকে সহজ করে দিয়েছে। তুমি সাধারণত যে কোনো বই বা যে কোনো নোটের মধ্যে বা তোমার গাইড টোট যেখানে পড়ো, দেখো সেখানে কিছু নিয়ম দেওয়া আছে, কিন্তু নিয়মটা এমন করে সাজানো নাই কি উপায়ে পড়লে পর তোমার মনে থাকবে। তো আমরা কীভাবে সাজিয়েছি খেয়াল করো। এই ম-ফলা, য-ফলা, ব-ফলা যাই বল না কেন, তিনজনের মধ্যে কিন্তু একটা মিল আছে। সেই মিলটা কি? সেই মিলটা বুঝতে পারলে তোমার লাভ হবে হচ্ছে তুমি একটা নিয়মে তিনটা নিয়ম পড়া পড়ে ফেলতে পারবা। উদাহরণ দেখো, নিয়মটা হচ্ছে এমন, এই এই এই। কিছু কি বুঝতে পেরেছো? তো যারা অফলাইন স্টুডেন্ট আছে তারা অনেক সময় বুঝে ফেলে, বুঝতে পারে, কারণ আমি এভাবে করে নিয়মিত দেখিয়ে থাকি। এটা আসলে কি বুঝাচ্ছি, মানে হচ্ছে ফলার উচ্চারণ হবে, কি হবে? স্বাভাবিকভাবে যেরকম হওয়ার কথা সেরকম হবে। যেমন দেখো কি সম্বল, এ দেখো বয়ের সাথে ব আসছে, আব্বা, কি বয়ের সাথে ব আসছে, উচ্চারণ হয়েছে সম্বল। মর সাথে আছে, মানে উচ্চারণটা হবে, মানে বটা বর মতনই উচ্চারণ হবে। সম্বল, ভবিষ্যৎ, উদ্বিগ্ন, বটার উচ্চারণ পাওয়া যাচ্ছে, অর্থাৎ সে অস্তিত্বহীন হয়ে যায়নি। কিন্তু এখানে দেখো তো উচ্চারণ হয় না, যেমন জ্বালা, দ্বিতীয়, শিকার, জ্বর, এই যে এই শব্দগুলো নিচে আমরা যে জনপদ থেকে ব দিয়ে আসতেছি, কিন্তু এই বটা যে কি কাজে লাগে এটা কিন্তু আমরা কখনো তলিয়ে দেখি না, ভেবেও দেখি না, দরকারটা কি, তাই না? এরপরে আসো কিছু জিনিস আছে দীপ্ত হয়ে যেমন বিশ্ব, স্বরের নিচে ব আসছে, স্বর উচ্চারণ আমরা দুইটা করে ফেলছি, আমরা বিশ্ব বলতেছি না কিংবা বিশ্ব বলতেছি না, বিশ্ব বলতেছি, স্বটা তালবস্যটা উচ্চারণটা ডাবল ডাবল হয়ে গেছে। এরকম করে যদি ম ফলার কথা চিন্তা করো, ম ফলার কিন্তু সেম একই কথা, একই ক্যাটাগরি, কি উচ্চারণ হয়েছে, যেমন যুগ্ম, এই যে ম আছে, মর উচ্চারণ হয়েছে। এখানে খেয়াল করো স্মৃতি, দেখো মটার কোনো উচ্চারণ হয়নি। এখানে খেয়াল করো পদ্ম, দেখো দর উচ্চারণটা ডাবল হয়েছে। তাহলে এই হচ্ছে মনে করো উচ্চারণ হয়, উচ্চারণ হয় না, উচ্চারণ ডাবল হয়। এই কি, এই হচ্ছে এই কি বলা যায় ফলার তিনটি নিয়ম। আবার দেখো য-ফলা, য-ফলার মধ্যে যেটা এই দুইটা একটা নিয়ম উচ্চারণ হয়, তবে উচ্চারণ হওয়াটার মধ্যে একটা ক্যাটাগরি আছে, একটা হিসাব আছে। বাকিগুলো হচ্ছে কি একই উচ্চারণ হয় না। যেমন দেখো স্বাস্থ্যের নিচে য-ফলা উচ্চারণটা হচ্ছে না। তারপর হচ্ছে এই এই যে উচ্চারণ জন্য বা সত্য বা হত্যা, এখানে যে য-ফলাটা আসছে সে উচ্চারণটা ডাবল হয়ে যাচ্ছে। তাহলে এইখানে হচ্ছে কথা, কোনটা উচ্চারণ হয়, কোনটা উচ্চারণ হয় না, কোনটা উচ্চারণ ডাবল হয়। তো তোমরা বইটা সামনে রেখে রেখে পড়বা, সামনে রেখে রেখে ধরে ধরে পড়বা, কোন জায়গাটা বলা হলো, কোন জায়গায় দাগ দেওয়া হলো, তুমি সে জায়গা দাগ দিয়ে পড়ে ফেলতে পারো। আমরা গুরুত্বপূর্ণ অগুরুত্বপূর্ণ সব বলে দিব। তো এখন দেখো কিভাবে করে, তারপর আমরা বুঝতে তো পারলাম যে কিভাবে এক সূত্র দিয়ে তিনটা মনে রাখা যাবে, উচ্চারণ হবে, হবে না, ডাবল হবে, হবে, হবে না, ডাবল হবে। এই কথাটা মুখস্থ করে ফেলো, তাহলে আমাদের ফলার নিয়ম শেষ। এখন আমরা একটা একটা করে নিয়ম পড়ি। দেখো কখন স্বাভাবিক উচ্চারণ হয় বা ফলার নিয়ম।
তো এই নিয়মগুলো খুব কঠিনও না, কিছু সিম্পল ট্রিক্স খাটালে বুঝতে পারো, মনে রাখতে পারবা। যেমন এখানে বলছে ব ম গ দ, এর সাথে ব যুক্ত হইলে বর উচ্চারণটা হয়। যেমন আব্বা, দেখো বয়ের সাথে ব আসছে, উচ্চারণটা হয়েছে। সম্বল, ময়ের সাথে উচ্চারণ এসেছে, উচ্চারণ হয়েছে। দিক বিজয়, এ দেখো গয়ের সাথে ব আসছে, বটার উচ্চারণ হয়েছে। এরপর হতেছে দিছে কি দ, উদ্বেগ। এখন তুমি এই নিয়মটা মনে রাখার জন্য তোমার ব ম গ দ মনে রাখতে পারবা না, ভুললেও যাবা, দরকার নেই। তুমি একটা কাজ করবা, সেটা হচ্ছে আব্বা সম্বল দিগ্বিজয় উদ্বেগ, তুমি এই চারটা শব্দ মনে রাখো, চারলে চারটা শব্দ মুখস্থ করো। তুমি এই চারটা শব্দটা কি ধারণ করো, তুমি এই চার পরীক্ষা যদি দিতে হয় তুমি এই চারটা শব্দ মনে কইরা লেখা এরপর নিয়মটা বানায় ফেলবা। এই চারটা শব্দের মধ্যে যেগুলোর সাথে ব লেগে আছে সেগুলো খেয়াল করে নিয়ম বানায় ফেলো, তাইলে দেখবে তোমার হয়ে গেছে। এরপর হচ্ছে কি উচ্চারণ হয় না। যেমন সাধারণত ব-ফলা শব্দের প্রথমে থাকলে কি হয় না, উচ্চারণ হয় না। যেমন দেখো স্বর্গ, জ্বর, জ্বালা, দ্বিতীয়, শিকার, কি হচ্ছে এগুলোর উচ্চারণগুলো কিন্তু হচ্ছে না। তারপর এখানে দেখো শেষে, শব্দের মধ্যে বা যদি শেষে থাকে তাহলে উচ্চারণ হয় না। যেমন দেখো বিশ্ব, এরপর হচ্ছে আশ্বিন, সর্বস্ব, আস্বাদ, দেখো শয়ের নিচে ব আসছে, উচ্চারণগুলো ডাবল ডাবল হয়ে গেছে। তাহলে এই হচ্ছে কি নিয়ম, এটাই হচ্ছে রুলস, যে ব ফলার উচ্চারণ হয়, হয় না, অথবা ডাবল হয়। ম ফলার একই কথা, এখানে আমার কিছুই না। এই যে উচ্চারণ হয়েছে, কিছু জায়গায় উচ্চারণ হয়েছে, তোমার কোনো মনে রাখতে হবে। উচ্চারণ কখন হয় না, এই যে কখন উচ্চারণ হয় না, কখন উচ্চারণ কি হয়, ডাবল হয়ে যায়। তবে একটা নতুন নিয়ম বা কথা আছে, তুমি যেটা ব ফলার মধ্যে ফলাও নাই, কিন্তু ম ফলা তোমাকে ফলাইতে হবে। সেই নিয়মটা হচ্ছে কি, উচ্চারণ দেওয়ার ক্ষেত্রে এটা বলে রাখতেছে, এটা সতর্কতাও, অনেকে আবার ভুল করে ফেলে, আমরাও ভুল করে ফেলি, ভুল হয়েই যায় এটা। এই জন্য বলছি একটু বিশেষ সতর্ক হয়ে মনে রাখো, তুমি পারলে এই স্মৃতির যে দাগ দিয়ে রাখো। যেমন দেখো তুমি স্বর্গ উচ্চারণ লিখছো কি স্বর্গ ভেঙে উচ্চারণ লিখছো, তুমি তো সেখানে চন্দ্রবিন্দু দাও নাই, কিন্তু এখানে কেন চন্দ্রবিন্দু দিলা? তাহলে তুমি কেমনে বুঝবে যে কোথায় চন্দ্রবিন্দু দিতে হয় কোথায় দিতে হয় না? সে আলোচনা আমাদের আসবে, আমাদের প্র্যাকটিস কৌশল করবো। সে একটা শুধু চন্দ্রবিন্দুর সমস্যা সমাধানের জন্য আমরা একটা মডেল টেস্ট রেখেছি। এখন বিষয় হচ্ছে তুমি বুঝবা কিভাবে কোথায় চন্দ্রবিন্দু হয়। দেখো চন্দ্রবিন্দু হইতেছে নাসিক্য বর্ণ, চন্দ্রবিন্দু সেখানেই তার প্রক্সি দেয়। অনেক আছে না যে শিক্ষক নাই সে প্রক্সি দিতেছে। চন্দ্রবিন্দু হচ্ছে প্রক্সি বর্ণ, যেখানে কোনো নাসিক্য বর্ণ লোপ পাবে সেখানে হবে চন্দ্রবিন্দু। এখন নাসিক্য বর্ণ কিগুলো? প্রতিটা বর্ণের লাস্ট বর্ণগুলো উঁ, ইয়, দন্তান্ন, মধ্যাহ্ন, ত, মানে বুঝছো তো, ক খ গ ঘ চ ত ট ত চ, এই যে বর্ণগুলো, এই যে লাস্ট যে বর্ণটা থাকে সর্বশেষ সারির বর্ণগুলোকেই নাসিক্য বর্ণ বলে। এই নাসিক্য বর্ণ কোনটা পড়ে গেলেই চন্দ্রবিন্দু হয়। এখন ম যেহেতু নাসিক্য বর্ণ, এই জন্য ময়ের অনুপস্থিতিতে এখানে একটা চন্দ্রবিন্দু হবে কিংবা হয়েছে। এখানে দেখো পদ্ম, এই ময়ের অনুপস্থিতিতে দটা কি হয়েছে, দটা ডাবল হয়েছে। ঠিক আছে, এইটি হচ্ছে কি রুলস বা নিয়ম। ওকে, তাহলে এখানে আর তেমন বলার কিছু নেই। এবার জফলাতে চলে যায়। জফলাতে কিছু আলোচনার আছে, জফলাটাকে একটু ভালো করে পড়ার চেষ্টা করতে হবে। দেখো জফলাতে কি কি আছে। মফলার বেশ করে, আচ্ছা দেখো প্রথম হচ্ছে এর মতো উচ্চারণ, যেমন পরে রশ্মি, আচ্ছা এখানে দেখো জফলার উচ্চারণটা কর চাই রকম, আমরা যেটা শিখছি উচ্চারণ হয় না একটা শিখছি, উচ্চারণ ডাবল হয়, এই দুইটা তোমার আর বুঝার দরকার নেই, তুমি সহজে বুঝে ফেলছো। দেখো কি উচ্চারণ হচ্ছে স্বাস্থ্য, এই যে এই জফলাটা দেওয়া দিলেও যা তা দিলেও তা, উচ্চারণটা হচ্ছে না, কোনো কাজেও আসতেছে না। এরপর দ্বিত্ব হয়েছে কোথায়? দ্বিত্ব হয়েছে যেমন এই দেখো লয়ের মধ্যে জফলা হয়েছে, লটা ডাবল হয়েছে, কল লান ল ল দুইটা হয়েছে। সত্য, কন্যা, বিদ্যা, জন্য, হত্যা, তাহলে এই শব্দগুলো কি ডাবল ডাবল হচ্ছে। হুম, আচ্ছা তাহলে এইটা আমরা দেখলাম, এটা আমরা বুঝলাম। এখন এটা দেখি, জফলার উচ্চারণ আর দুই রকম হয়, একটা হচ্ছে এর মতন হয়, একটা হচ্ছে এর মতন হয়, যেটা আমরা এ ধ্বনির নিয়মের মধ্যে পড়েছি। এটা একটা এ স্বাভাবিক হয়, আর একটা হচ্ছে বিবৃত মানে বিকৃত এ করে হয়। তো এই জফলার উচ্চারণ দুই রকম হয়, যেমন এটা কি ব্যতীত, আর এখানে ব্যাকরণ বলে না, ব্যাকরণ, ব্যা এ হয়ে যায়। তাহলে একটা হয় বে একারের মতন হয়, একটা এর মতন হয়। তাহলে জফলার নিয়মে আমাদেরকে এর লক্ষ্য রাখতে হবে। বলে স্যার কোথায় এর মতন হয় আর কোথায় এর মতন হয়, এটা আসলে আনুমানিক কোনো নিয়ম নাই, এটা কিছুটা অভ্যস্ততার মধ্যে। আর আমরা উচ্চারণটা ওভাবে করি, আমরা এটাকে খ্যাতই বলি, এটাকে খেত বলি না, ঠিক আছে, এটাকে ব্যক্তি বলি, এটাকে ব্যক্তি বলি না। তো আমাদের মুখ দিয়েই ওই ভালোটাই বের হয়, আমরাই মূলত মুখ দিয়েই এটার নিয়ম কি হবে সেটা মুখ দিয়েই বলেই দিই, এই জন্য আমাদের সমস্যা আসলে হওয়ার কথা না বা হয় না, ঠিক আছে। একটু নজর দিয়ে একটু খেয়াল করে পড়লে পরে এই সমস্যাটা আসলে আমাদের হচ্ছে না। তারপর হচ্ছে, তার মানে আমরা ওই দুটো বুঝতে পারলাম, এই দুইটাও দেখে নিলাম। তারপরে দেখো কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে কি যে যদি রশ্মি দীর্ঘের সাথে যুক্ত জন্ম থাকে তাইলে নাকি এর মতন হয়, আর স্বর অ আর থাকতে এর মতন হয়। এটাও একটা মনে রাখার চেষ্টা হতে পারে। যেমন দেখো ব্যতীত, এখানে রসিকার আছে, হয়ে গেছে ব্যতীত, একারের মতন হয়েছে, কিন্তু এখানে কোনো আকার রসিকার কিছু নাই, এই জন্য এ ব্যাকরণ এর মতন করে হয়েছে। তাহলে এই নিয়মও কি মনে রাখতে পারো, পড়তে পারো, খেয়াল রাখতে পারো, শিখতে পারো, বলার তা বোঝার তেমন কিছু নেই। এবার আসো, শব্দের প্রথমে জফলার সঙ্গে হ্রস্ব দীর্ঘ ওকার যুক্ত হলে জফলার উচ্চারণ হয় না। এইটা একটা নিয়ম যে প্রথম দিকে যদি হয়, প্রথম দিকে হ্রস্ব কারের সাথে যেগুলো আসে উচ্চারণ হয়। যেমন দেখো দ্যুতি, দেখছো জফলার পর রসিকার আসছে, বুজ্জ ব্যুৎপত্তি। তাহলে এই যে নিয়মটা খেয়াল করো। আর যদি এই নিয়মটা তুমি বুঝতে না পারো বা এত দরকার নেই, কারণ তোমাকে এখানে নিয়মগুলো আর আসবে না। হুম, তোমার জফলার নিয়মের মধ্যে তুমি যদি এই একটা নিয়ম, দুইটা নিয়ম, তিনটা, চারটা নিয়ম দিয়ে দিতে পারো, আর এই নিয়মটাও একটা নিয়ম, এটা তাহলে তোমার পাঁচটা নিয়ম হয়ে গেল, কারণ পরীক্ষার মধ্যে পাঁচটা নিয়ম লিখতে হয়। তো সুতরাং এই হিসাবে তুমি যদি বর্ণামূলক দিতে চাও সেক্ষেত্রে পাঁচটা নিয়ম পড়তে পারো। আর খ নির্ণয়মূলকের ক্ষেত্রে তোমার এগুলো কোনো দরকার নেই, তুমি মুগ্ধ উচ্চারণ করে যদি বে আসে তাহলে ব্যা, আর না আসে বে, একারের মতন করে তুমি দিয়ে দিতে পারবা।
এরপর হচ্ছে একটা বিশেষ সতর্কতা, ঠিক আছে? সতর্কতা হচ্ছে যদি কিছু কিছু আছে জফলাটা আসার পরে উচ্চারণটা অ্যাকুরেট আমরা চোখ দিয়ে যেটা দেখি তার মতন হয় না। বিশেষ করে হচ্ছে এই যে এইটা হ জফলা, হ জফলা উচ্চারণটা জ ঝর মতন হয়। যেমন এটা কি গাহ্য বলি নাকি গ্রাহ্য, জ ঝর মতন হবে। এরপর এটা কি বাহ্য বলি না কি বলবো বাহ্য, হুম, বাহ্যিক ব্যাপার, বাইরের ব্যাপার, এই হচ্ছে বিষয়। তারপরেও এই যে একটা তথ্য আছে, এইটা আমরা ওই যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট উচ্চারণের যে সবচেয়ে ইম্পর্টেন্ট ক্লাস যেটাকে বলি যে খ নির্ণয় করার কৌশল, ওই ভিডিওটা দেখব। তাহলে সেই ভিডিওটা, এটা পরের ভিডিওটাই আসতেছে, সুতরাং সেই ভিডিওতে সবাই মনোযোগ দেবা, সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখন এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।